এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, লটে একসাথে
একসাথে লটে। আর কাইটে কাইটে নিলে ভাই বুঝতে হবে যে ভাই একটা গরু কাইটে দিলে ভাই কয় টাকা করে দাম বেশি কম বেশি পড়ে ভাই, এটা সবারই বোঝার ক্ষেত্রে ভাই।
বিভিন্ন দামের গরু। আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আপনাদের সকলে পরিচিত আমাদের সোহেল ভাই। আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এক্সক্লুসিভ টোটাল সাত পিস গরু দেখাবে। ছয়টার একটা লট আছে এবং আনকমন একটি গরু আছে যেটা বিগ সাইজের গরু, ওটাও কিন্তু আলাদা একটা দাম দেওয়া থাকবে। তো আজকে এই গরুগুলো আমাদের সোহেল ভাই কেমন দামে বেচাকেনা করবে বাসা থেকে সে সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তবে যারা খামার উপযোগী সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু নিতে চাচ্ছেন, আজকে কিন্তু টোটাল সাত পিস গরু আছে, এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো একটু সোহেল ভাইয়ের সাথে। তো আজকের কালেকশনে খুবই সুন্দর সুন্দর কিন্তু আজকে গরু আছে, তো আপনারা চাইলে কিন্তু সোহেল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু আজকে কয়টা দেখাবেন?
গরু আজকে ভাই কালেকশন করেছিলাম সাত পিস, তো ছয় পিস ছয় পিস লটে দেবো, সাত পিসও ভাই লটেই দেবো যদি দাম দরে হয়ে যায় ভাই।
আর এক, আচ্ছা, মানে একটা তো মনে হয় আছে একদম বড় নাকি?
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, মানে ওদের চাইতে একটু বড় সাইজ ভাই ওগুলোর চাইতে।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের একটা গরু এটা।
জি ভাই।
আচ্ছা ভাই, সব মিলে এখন ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভাই আলহামদুলিল্লাহ সবার দোয়াতে চলছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাজার আগের চেয়ে কি একটু ডাউন না একটু চড়া আছে ভাই এখন?
ভাই বাজার একটা কথা মানতে হবে ভাই, ভালো জিনিসের ভালো দাম সব সময়ের জন্য ভাই।
সব সময় থাকবে।
হ্যাঁ, বাজার কমা হোক আর ভালো হোক, কিন্তু মানে পার্সেন্টেজে জিনিসের দাম সবসময় একটু বেশি।
আচ্ছা, বেশি থাকে,
হ্যাঁ, কিন্তু ভাই আগের চাইতে বাজার একটু মানে উনিশ বিশ হয়েছে।
উনিশ বিশ হয়েছে।
জি জি, এখন কেনার মতন বাজার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কি একেবারে পানির দরে পাবে কাস্টমার দর্শকেরা?
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ভাই। একবার গরু নিলে বুঝতে পারবে হ্যালো খামারিরা ভাই আসলে কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা, মানে ভিডিওতে যে গরু দেখবে ওইটাই এসে পাবে।
হ্যাঁ, ওই গরু ইনশাল্লাহ পাবে, তবে খুব কম প্রাইজে পাবে ভাই, ভালো মূল্য হবে ভাই।
আচ্ছা, আজকে মানে একেবারে একদম রিজনেবল প্রাইস।
জি ভাই, জি ভাই,
তো চলুন গরুগুলো আগে দেখাই দর্শকদের।
ইনশাল্লাহ ভাই।
বন্ধুরা, আমাদের সোহেল ভাইয়ের আজকের সিরিয়াল এক নাম্বার গরু। ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা ভাই আমরা তো বলি হান্ড্রেড পার্সেন্ট একটা হাসা শাহিওয়াল ডবল নাভির গরু ভাই আমরা বলি।
আচ্ছা
এখন দর্শকেরা কিভাবে এটা আমরা জানি না ভাই, তবে পার্সেন্টেজটা খুবই ভালো
আচ্ছা আচ্ছা, যা যে নিবে, আচ্ছা যে নিবে সে বুঝে শুনেই তো নিবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক একটা হাসা গরু, খুব সুন্দর, মানে কিন্তু ভালো পার্সেন্টেজের।
হ্যাঁ
দাঁত ভাঙছে ভাই এটার?
ভাই, এটা সম্ভবত দুই দাঁত চলে আসছে, তবে নাভি গলা চামড়া ভাই অনেক লুজ আছে ভাই, অনেক লুজ আছে ভাই ইনশাল্লাহ ভাই।
একেবারেই লুজ, টানলেই চলে আসতে আছে কিন্তু দর্শক।
মানে পার্সেন্টেজটা খুবই ভালো পাইছে আর কি
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই। আসল কথা ভাই ওজনের কথায় আসে, আপনি যেহেতু ওজনের কথাটা বললেন ভাই, খামারি গরু কোনো খামারি বা কোনো ক্রেতা বিক্রেতারা কোনো দিন হলো ওজনও দিতে পারবে না ভাই, যে যাই গল্প দিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ওজনে আসলে খামার উপযোগী গরু কোনোদিনও কিনতে পারবে না।
কোনো দিনও দিতে পারবে না ভাই।
আচ্ছা,
এটা মাংস এক হাজার বারোশো টাকা কেজি পড়ে ভাই, কিন্তু অনেকজনা বলে ওজন ম্যাপি নিব, এরম ভাবে লোক দিবে, কিন্তু আসলে দিতে পারে না।
হ্যাঁ, দিতে পারবে না।
এটা ভাই একটা ঠিকাদারে আমরা গরু বিক্রি করি, একটা ওজন অনুভাব হয়তো পাঁচ হাজার কম পাঁচ হাজার বেশি, কিন্তু এইসব গরুগুলা ভাই খামারে তুললে লালন পালন করলে ভাই মানে দিনে ভাই অতিক্রম করবে মাংস।
আচ্ছা, পাঁচ হাজার বেশি এটাই। হুম হুম আসলে দর্শক আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা অনেকে কিন্তু কমেন্ট করেন যে ভাই ওজন ওজন, আসলে খামার উপযোগী গরুগুলো কিন্তু আপনারা ওজনে কোনোদিনও নিতে পারবেন না, ঠিক আছে?
না না, আসলে কষার গরু গলায় ওজনে নিতে পারবে আর কি, এটা কেউ বোঝে না।
হ্যাঁ, যেগুলো মাংসের আর কি, শুধু মাংসের
মাংসওয়ালা ভাই যতটুকু মাংস গায়ে থাকবে ততটুকুর ওজন ভাই। আর এইসব গরু ভাই সাত মণ আট মণ, এটা হলো খামারিরা যায় মাংস ধরাবে ভাই।
ততটুকু নিতে। আচ্ছা আচ্ছা, মানে এটা মানে তৈরি করতে হবে এটাকে নিয়ে যে।
হ্যাঁ, এটা অনেকে বুঝে না ভাই। হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, তো সোহেল ভাই কেমন চাচ্ছিলেন দাম এটার?
ভাই, এটার দাম দর মূলত দাম চাইলে ভাই অনেক, তবে দাম দর না ভাই, আপনার চ্যানেল আজকে আমি নতুন ভিডিও আমি অনেক করছি, কিন্তু আপনার চ্যানেল নতুন ভাই।
<laughs> আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একদম এটার দাম দর রাখবো এক লক্ষ বাইশ হাজার ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে সোহেল ভাই?
হ্যাঁ ভাই আছে ভাই, তার মধ্যে একটু সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভালো পার্সেন্টেজের একটি গরু কিন্তু এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম বলতে পারেন। এর ভিতরে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই সুযোগ একটু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি। দর্শক সিরিয়ালের দুই নম্বর গরু আজকের কালেকশনে আমাদের সোহেল ভাইয়ের খুবই সুন্দর লাল কালারের কিন্তু একটি বিশাল সাইজের শাহিওয়াল গরু। আচ্ছা, এটা দাঁত ভাঙছে নাকি ভাই?
ভাই এটারও দুই দাঁত অলরেডি চলে আসছে ভাই।
এটারও দুইটা চলে আসছে দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কত মাস আছে এখন?
এরা ভাই দুই দাঁত ভাঙছে ভাই চব্বিশ থেকে ছাব্বিশ মাস। জি ভাই, রোজার ঈদে এগুলা বের হয়ে যাবে, আর কুরবানির ঈদে তো ভাই দুই দাঁত তিন দাঁত চলে আসবে
ছাব্বিশ মাসের মতো আছে। মানে যারা তিন মাস, আচ্ছা হ্যাঁ, তিন মাস ছয় মাসের যারা প্রজেক্ট করবে তারা নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ উনিশ হাজার ভাই।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি ভাই।
এর ভিতরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার খামারে আইসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, তার মধ্যে হ্যাঁ একটু সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক এক লক্ষ উনিশ হাজার টাকা সিঙ্গেলে দাম দর করার সুযোগ আছে। আমরা পরে তিন নম্বর গরুটা একটু দেখবো। তিন নম্বর গরুটা কিন্তু সোহেল ভাই একটা ভালো একটা প্রিন্ট আছে নিচে, হ্যাঁ
হ্যাঁ প্রিন্ট আছে, আর ভাই একটু লম্বা চড়া, হাত পা গুলো একটু হ্যাঁ মাজাটাও একটু চড়া আছে, তবে হাইট একটু আছে আর কি।
হাইটও মোটামুটি ভালো আছে। আচ্ছা আচ্ছা, দর্শক হাইটের গরু কিন্তু এটা, যে দেখুন প্রিন্টটা দেখুন মাশাআল্লাহ, এবং খুব সুন্দর লাভিটাও কিন্তু ডাবল লাভি, পাগলাও বেশ মোটা লম্বা আছে।
ডবল নাভির।
আচ্ছা, এটা দাঁত ভাঙছে নাকি ভাই?
না ভাই এটা দাঁত ভাঙে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
ভাই এটার দাম দর রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
দাম করার সুযোগ আছে তো সোহেল ভাই? আচ্ছা আচ্ছা, দর্শক একেবারেই কিন্তু পানির দামে আজকে গরু পাবেন। তবে একটা কিন্তু লট আছে লাস্টে, কিন্তু একটা লট আছে তো না সোহেল ভাই?
হ্যাঁ লাটে লটে ভাই, হ্যাঁ লাট লাস্টে একটা লট দিয়ে দেবো ভাই, একদম রিজনেবল প্রাইজে।
আচ্ছা, মানে যেটা না বললেই না।
না না
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন খুব সুন্দর মানের কিন্তু গরু আছে আজকে আমরা দেখাইতে আছি আপনাদেরকে। যদি গরুগুলো নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরে চার নাম্বার গরুটা দেখবো। চার নাম্বার গরুটা কিন্তু সোহেল ভাই বিশাল সাইজের গরু এটা।
ভাই বিশাল একটা গম্ভীর সাইজের একটা গরু, ডবল গরু।
আচ্ছা আচ্ছা, ডাবল বডির গরু এক কথায়।
হ্যাঁ ডবল বডির গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত ভাঙছে নাকি ভাই?
ভাই এখন এটা শিওর না ভাই, আসলে গরু কিনলে বেচার ব্যস্ততা এর জন্য ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দাঁতের দাঁতের বিষয়টা খুবই কম দেখা হয়,
হ্যাঁ খুবই কম দেখায়। তবে একটা গরুর দিক তাকাইলে ভাই এটা বলা যায় যে হ্যাঁ বিশ বাইশ মাস বয়স হতে পারে।
প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা ভাই আজকে?
ভাই এটার দাম দর রাখছি এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই,
আজকে তো বড় বড় গরু ভাই একেবারেই মানে
ভাই আপনি চ্যানেলে ভিডিও করছে ভাই, বুঝতে পারছেন গরু আমাকে বেচাই লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে কিন্তু যেহেতু সোহেল ভাইয়ের প্রথম ভিডিও আমার চ্যানেলে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোন করলে কিন্তু গরু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, একদম দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, এক লক্ষ ষোলো হাজার টাকায় কিন্তু এই বিগ সাইজের গরুটা আপনারা নিতে পারবেন।
ভাই বিশাল বিগ সাইজের গরু ভাই, পঞ্চাশ ইঞ্চি হাইট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি চলে আসবে।
হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি চলে আসবে ভাই।
আচ্ছা, ডাবল বডির গরু একেবারে লাল কালারের, এক লক্ষ ষোলো হাজার টাকায় কিন্তু পাবেন।
হ্যাঁ ডাবল বডির গরু। জি ভাই,
তারপরে আমরা পাঁচ নম্বর গরুটা দেখবো। পাঁচ নম্বর গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু।
একটা বিস্কুট কালার গরু
তবে এটা একটু কালারটা একটু বিস্কিট কালারের মতো। আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই, এটা দাঁত আসে নাই ভাই।
এটা দাঁত আসেনি এখনো।
জি ভাই,
আচ্ছা, তবে প্রাপ্তবয়স্ক একদম, প্রতিটা গরুই প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ হ্যাঁ প্রাপ্ত বয়স্ক ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম দর রাখছি এক লক্ষ ষোলো হাজার।
এটাও এক লক্ষ ষোলো হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ ষোলো হাজার এটাও
আচ্ছা দর্শক, সুস্থ সবল গরু যারা নিতে চাচ্ছেন সরাসরি সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন।
ভাই। একদম ভাই কোনো রোগ, কোনো কোনো ডিস্টার্ব ভাই, কোনো ভাই কোনো রকম কোনো কিছু নাই ইনশাল্লাহ ভাই, একদম সবকিছু এ টু জেড দেখাই দেবো
আইসা যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবে সোহেল ভাই। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু আইসা ইচ্ছা মতো কিন্তু দেখে শুনে গরু নিতে পারবেন, যে যেভাবে চেক করে কিন্তু নিতে পারবেন গরু।
অবশ্যই ভাই।
আচ্ছা, তারপরে আমরা ছয় নম্বর গরুটা একটু দেখি। একদম তো কম্বল দেখছি একেবারে ঝুলে গেছে, লাভি,
হ্যাঁ হ্যাঁ কম্বল আর নাভি গলা ভাই, একটা শাহিওয়াল হান্ড্রেড বিডের শাহিওয়াল ডবল নাভি ভাই।
ডাবল বডির গরু, ডাবল লাভি।
এই দেন চামড়াটা দুই হাত দিয়ে টাইনি দেখাতে পারবো ভাই, দুই চামড়া ভাই একদম লুজ আছে
এই যে দেখুন, এই যে দেখুন চাম দেখুন। তা আপনারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারেন খামারের জন্য, খুব সুন্দর সুন্দর গরু আছে আজকে। আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই। না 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 এটা দাঁত হয়নি।
এটা দাঁত হয়নি এখন না?
হ্যাঁ গলার কাজ দেখেন যে চামড়াটা ভাই টাইনি দেখানি লাগবে না খামার দে ভাই।
চামড়া তো ভাই একেবারে ঝুলে গেছে।
এই দেখেন ভাই নাভি কম্বলটা দেখেন ভাই,
এই যে দেখেন দর্শক, গরু দেখুন মাশাআল্লাহ, খুব কোয়ালিটি সম্পন্ন, খুব ভালো মানের গরু কিন্তু এগুলা।
হ্যাঁ শান্ত স্বভাবের গরু ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন সোহেল ভাই এটার?
ভাই এটার দাম দর রাখছি এক লক্ষ, মানে ফিক্সড প্রাইস এক লক্ষ তেরো হাজার।
ফিক্সড এক লক্ষ তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে ফিক্সড প্রাইস এক লক্ষ তেরো হাজার টাকা, বিগ সাইজের গরু। সোহেল ভাই, আপনি কিন্তু বলছিলেন যে একটা আনকমন গরু আছে, বড় সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই লটের মধ্যে এটা মানাবে না, ওইটা একটু বড় ভাই, দুই সাইজ বড় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো চলুন ওই গরুটা একটু দেখাই দর্শকদের।
একটাই গরু আছে ভাই, ওইটার দাম দর দিব ভাই, একদম নেয়ার জন্যই দাম দর দিব ভাই।
আচ্ছা দর্শক, এই যে দেখুন আজকের কালেকশনের সবচেয়ে বড় গরু আমাদের সোহেল ভাইয়ের।
হ্যাঁ ভাই দেখেন ভাই, হ্যাঁ শাহিওয়াল বিডের ডবল নাভি আর চামড়া চুচারা দেখছেন ভাই, নাভি গলা কম্বল মাথার স্ট্রাকচারটাও অনেক সুন্দর ভাই।
এটা কিন্তু শাহিওয়াল ব্রিডের একটি গরু। এই যে দেখুন গঠনটা মাশাআল্লাহ।
হ্যাঁ গঠনটা মাশাআল্লাহ
আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই। এটা এখনো দাঁত হয় নাই, তবে একটু আর একটু চেক করি।
আচ্ছা, আর একটু চেক করা হচ্ছে দর্শক, দেখি আমরা।
না দাঁত আসে নাই ভাই, না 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 দাঁত আসে নাই, তবে আসবে দাঁত, দাঁত চলে আসছে।
দাঁত আসেনি না? আচ্ছা আচ্ছা, তবে এর যে গঠন কিন্তু মনে হইতাছে কিন্তু দাঁতে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার হাইট কেমন আছে সোহেল ভাই এখন আনুমানিক?
ভাই হাইট আছে ভাই উনপঞ্চাশ ইঞ্চি। হ্যাঁ এখন মাপেনি তো ভাই, এক ইঞ্চি কম বললাম ভাই।
উনপঞ্চাশ ইঞ্চি আছে। আচ্ছা আচ্ছা, কম বেশি এটা হবে এক এক ইঞ্চি হাফ ইঞ্চি।
হ্যাঁ আর একটু বেশি হবে তো কম হবে না ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন সোহেল ভাই আজকে এটা?
ভাই এটার দাম দর রাখছি ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আজকে আনকমন গরু, একেবারে বিশাল সাইজের।
হ্যাঁ ভাই এরা এটা ভাই দেড় লাখ চাইলেও ভাই মানাবে ভাই, দেড় লক্ষর গরু।
আচ্ছা, কারণ দেড় লাখের গরু তো দেড় লাখ টাকা চাইলে তো মানাবেই মনে করেন, ঠিক আছে?
হ্যাঁ চাইলে হবে, কিন্তু ভাই আমার কিনা আছে ভাই গৃহস্থের বাড়িতে, আমার গ্রামে গরু কালেকশন করি ভাই, পাঁচশো এক হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই অনেকজন বলে ভাই লসে বিক্রি করবো, ভাই লসে বিক্রি করবো না ভাই।
একটু মানে হালকা সীমিত লাভে
হ্যাঁ হালকা সীমিত ভাই, সাতটা গরু সাত হাজার টাকা লাভ হলে ভাই সেল দেওয়ার চেষ্টা করবো ভাই।
এনাফ। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু প্রতিটা গরুরই কিন্তু দাম দেওয়ার চেষ্টা করছি, বড়টারও দাম দেওয়া হয়েছে এবং আমার পিছনে যে যে আরো ছয়টা আছে বড় বড় সাইজের ছয় পিস গরু, এই ছয়টারও কিন্তু কেটে কেটে দাম দেওয়া হয়েছে, এগুলো কিন্তু আপনারা লটেও নিতে পারবেন।
লটে একটা ছোট্ট সীমিত আকারে দাম দেবো ভাই।
সোহেল ভাই, যেহেতু ওইটা কি এই ছয়টার সাথে লটে হবে?
ভাই যদি আমার দামে দরের সাথে যদি দামে দর হয়ে যায় একবারে ভাই মিলে যায়, সাতটা গরু যদি কেউ কোনো দর্শক ভাই যদি সাত হাজার টাকা লাভও বলে তাও সেল দেওয়ার চেষ্টা করবো ভাই জান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো একসাথে যদি এই সাতটা নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
একসাথে যদি সাতটা নেয় এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই
আচ্ছা, লটে একসাথে
একসাথে লটে। আর কাইটে কাইটে নিলে ভাই বুঝতে হবে যে ভাই একটা গরু কাইটে দিলে ভাই কয় টাকা করে দাম বেশি কম বেশি পড়ে ভাই, এটা সবারই বোঝার ক্ষেত্রে ভাই আলাদা ভাই, ভিন্ন।
বিভিন্ন দামের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এই বড়টা সহ কিন্তু আরো যে ছয় পিস গরু আছে এগুলো কিন্তু বড় সাইজের গরু, একসাথে কিন্তু আপনারা লটে নিতে পারবেন এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা লটে।
জি সবগুলোই বড়।
যদি আপনারা গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমাদের সোহেল ভাইয়ের এগুলাই ছিল কালেকশন, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।